নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার অতি পরিচিত একটি রেসিপি, সেটি হলো শুশুনিয়া শাকভাজি। আমরা যারা গ্রামে থাকি তারা অনেকেই এই শাকটি সম্বন্ধে বেশ পরিচিত। আপনারা অনেকেই অনেক রকমভাবে বাড়িতে এই শাক ভাজা খেয়ে থাকেন। তবে আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। শুশুনিয়া শাক ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুশুনিয়া শাক। প্রথমেই আমি শাকগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আলু আর বেগুন। আলু আর বেগুনটাকেও আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। শুশুনিয়া শাকের ভাজা বানানোর জন্য প্রথমে আমি শাকগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে দেব শুশুনিয়া শাক। এবার এতে দেব পরিমাণ অনুযায়ী হলুদ, হাফ চামচ লবণ। লবণ হলুদের সাথে শাকটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে শাকটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নেব। শাক বেশ ভালো করে ভাপিয়ে নিয়েছি। দেখুন ভাপানোর পরে শাকটা কতটা ছোট হয়ে এসছে। এবার আমরা শাকটাকে কড়াই থেকে তুলে নেব। শাক ভাপিয়ে তুলে নিয়েছি। এবার শাক ভাজা বানানোর জন্য প্রথমেই কড়াই দেব সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব কালো জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দেব বেশ কিছুটা থেতো করে নেওয়া রসুন। রসুনটাকে এখানে বেটে ব্যবহার করবেন না, চেষ্টা করবেন রসুনটাকে একটু থেতো করে দেওয়ার বা একটু কুচি কুচি করে কেটে দেওয়ার। রসুন ফোড়নের সাথে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের উপরে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। আলু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এতে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আবারও আলুর সাথে মিশিয়ে নেব। পেঁয়াজটাকেও হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এতে দেব কেটে রাখা বেগুন। বেগুনটাকেও আবারও আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ভেজে নেব। আলু বেগুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর উপরে দেব আগে থেকে ভাপিয়ে রাখা শাকটা। এবার শাকের উপরে দেব পরিমাণ অনুযায়ী হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। লবণ হলুদ আর সবজির সাথে শাকটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার শাকের উপরে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাথেও শাকটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে শাকটাকে ভেজে নেব।
আলু বেগুন বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। শাকও কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার শাকের উপরে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনির সাথে শাকটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। শুশুনিয়া শাক ভাজি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতে প্রথম পাতে জমিয়ে খাওয়ার মতো শুশুনিয়া শাক ভাজি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো শুশুনিয়া শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।